তাদের প্রতি সপ্তাহে এবং মাসে কম করে হলেও এক থেকে দুইটা তাদের প্রবলেম সলভিং ক্লাস থাকে এবং এখন পর্যন্ত আমি ওয়ান টু ওয়ান কমিউনিকেশনের সবসময় সাপোর্ট পেয়ে থাকি ওনাদের কাছ থেকে। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তাদের কোর্সটা অনেক গোছানো এবং হচ্ছে আপনার কোর্স কারিকুলাম যেটা সেটা নিয়মিত আপডেট হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি পুলক, আমি pinterest marketing এবং passive journal কোর্সের একজন নিয়মিত লার্নার এবং এই কোর্সটি আমি শুরু করেছি এবং কোর্সের শুরু থেকেই ছিলাম এবং এখন পর্যন্ত আমার লার্নিং এর অনেকটা দূর এগিয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। তো প্রথমেই আমি ধন্যবাদ জানাই কোর্সের মেন্টরকে, যিনি আমাদেরকে সবসময় সাপোর্ট দিয়ে এসেছেন এবং এখন পর্যন্ত আমি ওয়ান টু ওয়ান কমিউনিকেশনের সবসময় সাপোর্ট পেয়ে থাকি ওনাদের কাছ থেকে এবং কোর্সটা এনজয় করছি অনেক বেশি, কারণ কোর্স সম্পর্কে আইডিয়া আগে ছিল না, এখন এই কোর্স সম্পর্কে অনেক কিছু জানছি। আর তাদের প্রথম থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ছিল তাদের যে সাপোর্টটা বলতে আমি সবসময় মেসেজ করছি তাদেরকে সবসময় শুরু থেকে অনেক, তো কখনোই তারা বিরক্ত না হয় সবসময় আমাকে রিপ্লাই করেছে, সময় মতো আমি রিপ্লাই পাই এবং আমার যে কোনো প্রবলেম সলভিং এর সময় আমি তাদের মেসেজেও যেমন প্রবলেম সলভিং পাই, তেমনি তাদের প্রবলেম সলভিং এর যে ক্লাসগুলো আছে সেগুলোতে আমি আমার প্রবলেম সলভগুলো করে থাকি। যেমন তাদের প্রতি সপ্তাহে এবং মাসে কম করে হলেও এক থেকে দুইটা তাদের প্রবলেম সলভিং ক্লাস থাকে, যেখানে আমি মূলত আমাদের প্রত্যেকটা পার্টিসিপেন্ট আমরা আমাদের সমস্যাগুলো নিয়ে আলোচনা করি এবং ভাইয়া বিশদভাবে সেগুলো নিয়ে আমাদের সাথে ডিসকাস করে থাকে এবং এটাতে কোনো টাইম লিমিটেশন নেই, যতক্ষণ প্রয়োজন উনি ততক্ষণই আমাদের সাপোর্ট করে থাকেন। এবং এই কোর্সে আমার শুরুতেই যেরকম ছিলাম এখন সেরকমই আমি ফিল করতেছি এবং সবসময় এটা আপ টু ডেট থাকে এবং প্রতিদিনই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তাদের কোর্সটা অনেক গোছানো এবং হচ্ছে আপনার কোর্স কারিকুলাম যেটা সেটা নিয়মিত আপডেট হচ্ছে সময়ের সাথে সাথে। তো আমি আবারও ভাইয়াকে ধন্যবাদ জানাচ্ছি, এই বলে আমি আমার কথা শেষ করছি।